মানুষের নিজের বলতে কি আছে? জন্ম দিয়েছে অন্য কেউ, নাম রেখেছে অন্য কেউ, শিক্ষা দিয়েছে অন্য কেউ, রোজগার দিয়েছে অন্য কেউ, আর সম্মানও দিয়েছে অন্য কেউ। প্রথমবার এবং শেষবার স্নানও করাবে অন্য কেউ, কবরস্থানে নিয়ে যাবে অন্য কেউ, আর মৃত্যুর পর ধন সম্পত্তিও ভাগ করে নেবে অন্য কেউ। তবু কিসের এত অহংকার বন্ধু? দ্বিতীয়ত, সমুদ্রে যতই চিনি ঢালো না কেন, সমুদ্র কখনোই মিষ্টি হবে না। ঠিক সেই রকমই স্বার্থপর মানুষদের যতই আপন করে নাও না কেন, তারা কখনোই তোমার আপন হবে না। মানুষের নিজের বলতে কি আছে? জন্ম দিয়েছে অন্য কেউ, নাম রেখেছে অন্য কেউ, শিক্ষা দিয়েছে অন্য কেউ, রোজগার দিয়েছে অন্য কেউ, আর সম্মানও দিয়েছে অন্য কেউ। প্রথমবার এবং শেষবার স্নানও করাবে অন্য কেউ, কবরস্থানে নিয়ে যাবে অন্য কেউ, আর মৃত্যুর পর ধন সম্পত্তিও ভাগ করে নেবে অন্য কেউ। তবু কিসের এত অহংকার বন্ধু? দ্বিতীয়ত, সমুদ্রে যতই চিনি ঢালো না কেন, সমুদ্র কখনোই মিষ্টি হবে না। ঠিক সেই রকমই স্বার্থপর মানুষদের।